নয় মাঝে মধ্যে চাই পুরোনো মানুষ তো বিয়ে মা বলেছে কি হয় তো যাক উপাসক উপাসী হলো অনেক মাঝে আরো যে সুবরি হান তারা একখান আমল, কিন্তু বহু মানুষ দিকে এসমতে মই যারা ধর্ম পালনে যারা ধর্মগান আমল বাজিয়ন যিটো দেবসব তারা ধর্ম দেশনা শুনুন পুণ্যকরণ ইত্যাদি ইত্যাদি আয়। তো যাক তুমিও আশা করং আগর তুলনায় যথেষ্ট বনভান্তের আবির্ভাব বনার পরে দিন শ্রদ্ধেয় নন্দবান্তে সহ প্রজ্ঞাবান্তে বা অপরাপর শ্রদ্ধেয় শাসরক্ষিত বান্ধে যিদুক্ষণ আমার পূজনীয় বান্তে আগম বর বর বান্তে থাকে বিশেষ করে তারার অবদান তারার অবদানে এই যে মুইও বান্তে হই আগম তারা আগে পথ আগে তারা খুব কষ্ট এলাক। আমি তো ভগবানে দিলে কিনে অনেক অভাব নেই, মোটামুটি যে লাগে মাগে নকরে যেকে লাগে ঘুরি বলল একটা করে খবর পেলে হয়, কিন্তু তারা আমলত যে কষ্ট বিয় যে কঠিন পরিস্থিতি এলো যোগাযোগ দিবানে দেব জানে চিনি আমি তুলে হইল জানি সঙ্গে সেই মোটামুটি দই লম্বা করে পেলে মনে তেবেলে মনে হচ্ছে যে এক করে গাছ কথা দুঃখে করে হর যুদ্ধ যাতে দক্ষ হিন্দু চরণ গেলে সেকে বেলে তারা দই লম্বা করি এই দান করছেন দিয়ে বান্ধে ইয়ে তারা হু বা কর করি আ করি থই দঙ্গর বলে এখানে হিন্দু চরণ জি ইকে হর জিবে হানাত পুরি আনি নাই কি হইতে কে হবা কে হর জিবে ইয়ে হইতে ভাতি মাঞ্জ দক গাছ কথা বলা দক বলে ঠিক হতে আমার রোজে জানে আয় হদানি আয় জবাজি দিবান দেবে। তে আরো সিয়ঙ্গে তার উপস্থিত বুদ্ধি সাংঘাতিক আগে এক সময় তা সিধু বেলে মানুষ বেলে জীবন ইয়ে মাও এক চাক বেলে মানুষ জীবন আগে বেলে বুদ্ধ বন্দনা করজন তাহলে তো আগে দেখা করলে জোগাড় পারে আগে বুদ্ধ বন্দনা করা করিব সরাসরি যদি তার লই দেখা করিলে জোগাড় পারে কতখানি হলো দেশে নিজে ঠিক আগে করা করি তে বুদ্ধ বন্দনা করি গায় তারা গেলে ভূগোল করতাম এক বেলে সুখে শুনো তা কিন্তু মুই ধ্যানে নশুনঙ্গই মাঝে তো শুনঙ্গে তে বেলে তারা ভূগোল করতাম আই বেহি হলে এই সুখে দক দক কি তোলা মজা সুখে হয় নাই নয় আইকে ঘুরি বুঝে সুখে বানান মিস্ত্রি বই থই মানে বান্ধেরে জবাজি দি বান্ধেরে মিস্ত্রি বই থই শুনি আগে বেলে কা হেজ হেজ তে বেলে মুজত বলছেন দি তে বেলে আই তো আগে কি ভূগোল করো এ বান্ধে আছে সুখে যখন দান করছে কি হলে আগলে কম জিনিস দান করলে তো হয় ইরি বেলে হদন দিয়ে আপন না বানিয়ে হর বলে কালি করবো না ইয়া কি হয়ে দেয় আপন দিয়ে অপরন দিয়ে গিলা হর বলে জিঙিরি বেলে হর তাও দানি তো একখানি একর ভগবান দান মত্ত মত্ত করে হয়ে ঠে হর বেলে ইয়া হি সমস্যা দে আ বান্ধে সিবে ইয়া হয় আকারে সুবে দক দক কি হি দক দক দোলা মজা এক কায়ত দম নাই সিবে হেতে দন্দি হর বলে নয় নয় তোমার সে ভুল হতে হবে ভুল হর বলে ইয়া বান্ধে শুনি থাকা হর বলে সিবে হলতে সুকেশ নয় সিবে হলতে নোকেশ হয়ে দেয় যেকে নোকেশ হয়ে তে তুই উত্তরান হি দিবে বলি কে দাঁড়ায় চিন্তা করিস এক হতায় একবার বেগুন জুরু দই বা সিয়ঙ্গে যোগাসিদ্ধি বান্ধে লেখাপড়া নবলে উপস্থিত বুদ্ধি জ্ঞান আগে। তো যাক উপাসক উপাসিকা কিছু হতা হোক হতা হবার আগে বুদ্ধ ধর্ম সংঘরে যোযোগ জাঙত, পূজ্য বনভান্তের যোযোগ জাঙত। এটি উপস্থিত যেরকম তুমি সদ্মপান পুণ্যার্থীবৃন্দ অত্যন্ত শ্রদ্ধাবান শ্রদ্ধাবতী দায়ক দায়িকা উপস্থিত যোগী কৃতজ্ঞতা সিদ্ধি পুণ্য রাশি দান করম বুদ্ধতুম বর্মাগি দমন বেকুনোর নিরোগ দীর্ঘায়ু সুস্বাস্থ্য জীবন লাভ বেকুনোর মনোরথা পূরণ নির্বাণ যাবার হেতু এই পুণ্যের দ্বারাই বিশ্বপ্রাণী সুখী অদক্ষণী হয় পুঁজি মনে পুণ্যরাশি দান করম। লম্বা সুগুরো হতা নয় বাদি গুড়ি হতা যেহেতু এই যে হতা হলে নয় মানেব, তাছাড়া আদিক্য করে লাগত পেলে যে যারে কম লাগে উপাসক হয়েছিল তে আমারও মনোবুদ্ধ মানুষ লাগত পেলে নাগর বান্ধে যে নাগর মাতিছে তে দিন দিনে মাতি করে হতা হম তে তুম করে দিন তোমার দেরি নকরে মনে হচ্ছে একটা গ্যাস বিল দিল বেড়ে পারলো তে সেন্দি তারপরে ই হয়তো যদিও বা আমি এখনো এইটো এই যে কি হয়তো যেতখানি ব্যবস্থা দরকার তে শহরে বন্দরে যারা তান তারা তো এইটো এলে হয়তো অনেক সময় এই পরিবেশ আনি নোহাদে তারপরে যাক বেজার নয় মোর এখান প্ল্যান আগে চেষ্টা করো তে তলে তালা বই আমি ইয়ে করে রাখি তলে তালা বলে এখান বিশাল প্ল্যান আগে উপরে দিয়ে বুদ্ধ মূর্তি ইকে তলে না একটা উপরে তুন্দুরি এসম লই বুদ্ধ মূর্তি বানা ফুললো বাকি আগে এদিকে কেন করে করে তারপরে দায়ক দায়িকারে এই যে রেস্ট হাউস বানিয়ে দেনা, হ্যাঁ অতিথিশালা ইত্যাদি বেগানি মিলে মিলে করে অফিস রুম সহ আমার কমিটিগুলোর অফিস রুম দরকার ইত্যাদি ইত্যাদি সিনি হঠাৎ করে নহব দীর্ঘ এখান সময় ধরে ধরে কাম করা বাজে তোমার বুজন চালা তারপরে এই যে মন্দির এই মন্দির বইও যদি বিশেষ গরম বা আমার একরে এমন পানি গান কঠিন লয় দূরত্ব একরে সেত দিন পাঁচ দিন দিয়ে আমি আগাইতে এই যুদ্ধ করে দিয়ে ভগবানের আশীর্বাদে এক এক সুখে আগে সঙ্গে তারপরে গাড়ি বাড়ি বেকানি হয়ে গই এই হলো মোর মাস্টার প্ল্যান যিনি আগে যিনি আসতেই করি গরম মাঝখানে একখানা আটকিয়ে একখানা বাধা লাগত দিয়ে সেন তো বানা আমি নয় এত বড় রাজবন বিহার তারা পর্যন্ত বাধা প্রাপ্ত হইন গোদা বেকুনে তিন পার্বত্য জেলার যারা যারা আমি পান্তে আগে খাওয়া পর্যন্ত যেই নবারি তারপরে যদি দায়িত্ব দেখা শিবদান করি নবারণ এত একখান কি হয়তো কঠিন এখান যদি পরিস্থিতি খুবই কষ্ট লাগে হতে দিকে লাগে দেয় মন খারাপ লাগে। তো ইয়ে বেখানে মিলি বলে মুই সঙ্গে হলে উপাসক উপাসী হলো তো যাচ্ছেন হয়তো আমার তোমার কোনো হয়তো অতীতের এখান কর্মফল আয় পরিবেশ নলে মাঝে লাভত পাই দিন তোর জব। আমি যদি ব্যাগ করি অতীতে পুণ্য করতাম দানশীল ভাবনা তারপরে শীল সমাধি প্রজ্ঞা দলে করে যদি আচরণ করতাম আমি বার্মার জন্মে দম থাইল্যান্ড জন্মে দম তারপরে ভিয়েতনামের জন্মে দম স্বাধীন ধর্ম বিভাগ ন এই তো একখান হাম করি নবার পেশা পাইছি সঙ্গে তো যাক তারপরে ধর্ম হাম কিন্তু বাজি নযায়। এই মন্দির যাকে রং ইয়ে করি হইতে তো যে এই রঙে রঙ গুলো গুনে নদে এখন তাই এনে এনে সে পেশা হন তোর রং হাম হন তোর মন্দির হাম দিয়ে হয়তো দিন দিব তারাই সুবিধে দিও না পারে কুড়ি জন তিরিশ জন আদান দিয়ে মানুষ নিয়ে পালা ফিরে ফিরে সুবিধে বিয়ে যা ব্যাগ আগে বেলে কি মানি তার আগে সেখানে এই তারপরেও অসুবিধে নেই, সামনে দিয়ে আমি যে কাম শুরু করি কোনো অসুবিধে নব। তাই তুমি আরো ইচ্ছু এক করে থেবাগে এক করে মোটামুটি এদিকে করি তাড়াহুড়া নয়, এনে তেবাগে বেঁচে বইতে পিব রং সাহব হেবে পরিবর্তন ছেড়ে ওলা সেবে এমন মনের শান্তি কিচ্ছু নলাগে। মাঝে কোটি কোটি টেঙা খরচ জুড়ে করি বিদেশত যান বলে হয় যে এই যে কথা বলার বান্ধি গুনে জীবন জীবন বা আদিকে করে জীবন এমন গম লাগে সিধু আরো গাছত তো মোটামুটি চিনি চিনি আপেল হয়ে পারে। তাই বান্ধি গুনে মোটামুটি সিধু জেনে যে ভিডিও সাহায্য দিয়ে মর মর মনানো সিধু লুমে বইছি অঙ্গে ব্যাগ মোর পরিচিত বান্ধে ওর গুরু বান্ধে দাঁড়িয়ে খুব গম লাগে। তাই সিধু হলো ও বাবের এমন দৌড়, কিন্তু একখান করে সমস্যা এই সময় তাহলে বরফ কম পড়ে দেয় সে কি আর, কিন্তু সিধু তো টেঙা খরচ করে করি যে বান্ধি দাগি তখন টেঙা খরচ করে না পারে, তারা তো শ্রদ্ধা করি ফাং করি নেই জীবন দায়ক দায়ক তো লক্ষ লক্ষ টেঙা বছরে ই হয়তো কোটি কোটি টেঙা যে ওই খরচ করতন মতন সেরাঙা হচ্ছে খরচ করে না পারে। বান্ধি গুণের সঙ্গে বেঁচে বইতে চাহ বানিয়ে দিবা, কোনো অসুবিধে নেই। তাই ওটি সাদা করে দিয়ে গুনছে ওই মাঝে মধ্যে আমি পোস্ট করম সেই মোর আই দিব হলো বেন সত্য মধ্যে বিক্ষু করে শাস্তি দেব দিবা ছোট হলো আমি ইয়ে শেয়ার করম খুব কম লাগে গই। তো যাক উপাসক উপাসক লোক সেনাইতে হলো হতে তুমি যদি আরও এলে সে কি করি বিশেষ করে এই যে June July August September September October এই দিবে মাস বেশি মেঘখানি বা এমন দোল লাগে। এবে তো নভেম্বর নয় তাই গত মাস সে আগে দি সাংঘাতিক দোল থাকিয়ে বর্ষা বর্ষা শেষ হতে হতে এই শীতকাল আগমনের এই মুহূর্ত এমন দোল উপাসক উপাসিকা লোক এই সেই মুহূর্ত যে এবার যে অনেক সময় চিনিও দরকার আগে। তারপরে কি হয় যে এই যে সাজেগত যান লক্ষ লক্ষ টেঙা খরচ করে ইচ্ছে তো গাড়ি পথ দি ঘুরে নয় বা সেই গাড়ি আমি আরো যা দিলাম এলো মন্দ পাবো সোরা তে হওয়ার তাই এসে বাবাইতে করি টেঙা খরচ করানো তাই তো এলো তো পুণ্যই হলো এই চিনি গান প্লান আগে কমিটি কোনো রহমতে দেবার জায়গা করে দিবা, তারপরে কোনো অসুবিধে নয় ভাড়া বেকানি সুব্যবস্থা হবো। তাই ওই যারা বিদেশ প্রবাসী এখন কানাডা ফ্রান্স বিভিন্ন দেশত আমার সামা পরিচিত মানুষ আবার বিশেষ করে রামাইতে বিলেগুন তারা এই হমর বেরিয়ে বেরিয়ে সে দেয়। তো যাক মুই সেদিকে একটু হম গেলাম উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ তে মুই যেন মনে করম ধর্ম বাজিলেও লাগে মরিলেও লাগে সেন বাদি গুড়ি হয়ে দিন তে থুম করে দিন অন্য দিনের দেশনা শূন্য এছে যদি মুই লম্বা করে হোদা হঙ্গে হয় তে সেকে দিরিও বা তুমি ওই এনিও সে নয় বা। তো যাক উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ ধর্ম মানুষজনের মুই সঙ্গে ধর্ম হলো দুই প্রকার। এই ধর্মগান যদি বুঝিলি বাদি করি বহু প্রকার ধর্ম ব্যাখ্যা দিয়ে যায়, ওই বাদি করি হোম বুঝতে সহজ হয়ে পারা। একখান হলে কুশল আর একখান হলো দেওয়া কুশল।
কুশল কর্ম যারা সম্পাদন করেন তারা কুশল এবং দৌল পুণ্যফল লাভ করেন, এবং যারা অকুশল সম্পাদন করেন তারা হলদের ফল লইও একবারে দোল নাই বলে লাভ করেন। তাহলে কুশল কি এবং অকুশল কি? কুশলের মূল কি বা অকুশলের মূল কি? কুশলের মূল হলতে দানশীল ভাবনা, অলোভ অদেশ অমোহরে হইতে কুশলের মূল উপাসক উপাসিকা হল। তারপরে আরো হতে কি অকুশলের মূল হি লোভ এবং দ্বেষ মোহ। এই যে এই ধর্মগান হলতে উপাসক উপাসিকা অকুশল ধর্ম হুতুন উৎপত্তি হয় অবিদ্যা এবং তৃষ্ণা। এই যে লোভ দ্বেষ মোহতুন হলতে অকুশল কর্ম সম্পাদিত হয়। তারপরে কুশল কর্ম কুশল ধর্ম, কুশল ধর্ম হকানে উত্তি হয় যে মানুষজনে ঘুরি পারন যত হলতে দান শীল ভাবনা কুশল কর্ম সম্পাদিত হয়, এছাড়া হয় যে কুশল ধর্ম। কুশল ধর্ম তুমি যে ইচ্ছে করো, তবে ইয়েনো আরো কুশল ধর্ম যদি আমি পাক করে দিই হয় লৌকিক আগে আরো লোকোত্তর আগে। ভগবান বুদ্ধ যেভাবে দেশনা করছি হয় উপাসক বনবান দিয়ে দেশনা করেছি লৌকিক ধর্ম লই মুইসিয়ঙ্গে মনো আশা এক করে একশত একশত অনেক সময় পূরণ করি নপারে বিয়ামাবো, কিন্তু লোকোত্তর ধর্ম লই বনবান্ধে হয় যে তে মনো আশা পূরণ হয়। হাজে লৌকিক ধর্ম এবং লোকোত্তর ধর্ম কীভাবে আমি জানিব, কীভাবে আমি চিনিব? যেমন ধৈর্য না বিদর্শন ভাবনা, বিশেষভাবে দর্শন করা না, আমি কি দর্শন করিব, নিজের আগে দর্শন করিব, আধ্যাত্মিক এবং বাহ্যিক। তাহলে বাহ্যিকভাবে যদি অকমাঞ্জরে যে আমি সেই দিয়ে হয় গবেষণা করে দিয়ে হয় প্রকৃত সত্য কারণ প্রতি নবদী প্রকৃত অর্থেই আমি যদি জানিবে সেটি হয় উপাসক উপাসিকা হলো আমার তো কি করা পড়ে, আমার তো আধ্যাত্মিকভাবে মজবুত করে, আধ্যাত্মিকভাবে শক্ত করে, আধ্যাত্মিকভাবে আমার তো উপলব্ধি করা পড়ে। তাহলে হেজান এই দেহগান কীভাবে তৈরি হলো বিশেষভাবে দর্শন করে ব্যক্তি ছেলেই হোক উপাসক উপাসিকা লোক, এই দেহগান অবিদ্যা যতগুলো নাগে আবিজ্জু পাল্লা দিয়ে কাণ্ড উপলব্ধতি, আবিজ্জু পাল্লা দিয়ে কাণ্ড উপলব্ধতি, অবিদ্যা হতে পঞ্চস্কন্ধ ধর্মগান উৎপত্তি হয়। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, ভগবান বুদ্ধ সেনাইতে হয়েছে রূপ বেদনা সংজ্ঞা সংস্কার বিজ্ঞান এই পঞ্চস্কন্ধ। এই পঞ্চস্কন্ধ বই মাঞ্জরে যতটা দুঃখ লাগার যতটা কষ্ট লাগার অন্য ধারায় এত কষ্ট নবান মাঞ্জি। আসলে বাস্তবতা সত্য কথা উপাসক উপাসিকা লোক মানুষজন আমাদের লোক দেশ মহরে এনে হয় বাদ দিদি তো দিদি ভালো বলে আগাইতে যদি ইয়ের উপলব্ধি ঘুরি নপারন বারবার জন্ম, বারবার জরাগ্রস্ত, বারবার মৃত্যুবরণ করে না, অনাকাঙ্ক্ষিতভাবে কত যে ঝামেলা, ইকে বেশি ঝামেলা উপাসক উপাসক যেমন তুমি সব বেনিও দিবইছে দেশনা করছে মই দিছি তো এই যে পরিবার নিয়ে দেশনা করছে মই বৌদ্ধ আদর্শ পরিবার এবং অধার্মিক পরিবার। বৌদ্ধ আদর্শ পরিবার যত দেব সৎ মাতা পিতার গুণ দেব, মাতা পিতার গুণ তারা স্মরণ করে নিয়ে কৃতজ্ঞতা করতাম দেব ইত্যাদি ইত্যাদি পরিবার সম্পর্কে দেশনা করছে মই। ইকে মানুষজনের সবচেয়ে হিলয় উৎপাদন পরিবার সাংঘাতিক অকুশল ওই যে বিয়ে মাবো সঙ্গে পরিবারের মধ্যে মাতা পিতার শ্রদ্ধা নকরণ, স্বামী স্ত্রীর মধ্যে হলো এই যে আন্তরিকতা, একতা, হ্যাঁ উপাসক উপাসক লোক ইত্যাদি ইত্যাদি। মানে বলতে গেলে ওই ধর্ম চেতনা হবো, কুশল কর্ম হবো, মানুষজন অনেক সময় গরিবের সময় নবনার কারণে, ধর্মগানের সময় নদেনার কারণে, যার কারণে মানুষজন প্রকৃত সত্যগান দর্শনা গণনা নন। কারণ সাংঘাতিক বিশ্বাস করা পড়ে দীর্ঘদিন। যেমন আমি যাকে বিদর্শন ভাবনা করি, বিদর্শন ভাবনা করতে চলে আমার যেখানে মন চিত্তের মধ্যে এই বিতর্ক যেখানে উৎপত্তি হয়, আমি সেখানে গুরু বান্ধে তাকে প্রশ্ন করি, বান্ধে এই চিত্ত এদিকে করে উৎপত্তি হয়, ইবে কি আমি কিভাবে এত হাতে দিব ইত্যাদি ইত্যাদি, অথবা আমি বই পড়ি, অথবা আমি ভাবনা করি ইত্যাদি, সেদিকে করি নেই কত যুদ্ধ করা পড়ে, অসংখ্যবার চেষ্টা করা পড়ে। যেমন আমাদের ভগবান বুদ্ধ, হ্যাঁ উপাসক উপাসিকা হলো লক্ষ অধিক সারি অসংখ্য কল্প কল্পান্তর পারমি পূরণ করি তে না বুদ্ধ হয়ে কার্য তোলেন, তে দলে দালে করে অধিষ্ঠান করি নে করি তে বুদ্ধত্ব জ্ঞান লাভ করিল তেন হতে যুদ্ধে। কিন্তু তে যে অসংখ্য বা জন্ম নিয়ে পারামি পূরণ করছি, ইনি যদি ভাবিলি উপাসক উপাসিকা হলো লক্ষ অধিক সারি অসংখ্য কল্প কল্পান্তর পারামি পূরণ করে নাই, কম হতা নয়। তো যাক, এভাবে আমি যদি দেহগান সে দেওয়া তাহলে এই পঞ্চস্কন্ধ বাদি করে হবাইতে চলে লম্বা করে ব্যাখ্যা দিলে গই তাই দেরি হব, মই যেহেতু হইব বাদি করে হোক বাদি করে কেনা করে ধারণা গান তোমার ইয়েনর আমার জানা না উচিত। ধর্মগানরে আমি লোকোত্তরভাবে জানিবে জেনে যে এই দেহগানরে যদি আমি সে দেহগান হলো উপাসক উপাসিকা হলো হিলয় তৈরি হলো আগুন পানি মাটি বয়া, এই হলো সারি মহাভূত দ্বারা এই যে হিয়াগান গঠিত এই বা তৈরি হই। উপাসক উপাসিকা এই হিয়াগান আগুন যেখানে চাঁদ থাদগাতে আগুনান যাকে আগুন জায়গাত যাব গই বা আগুনান যাকে বিলীন হব, অর্থাৎ তেজ ধাতু যাকে নতেব, তারপরে বায়ু ধাতু ধাতকাতে যেখানে বিলীন হব এই দেহগানতুন যেখানে হ্যাঁ হারে যাব গই, তারপরে আরো এক বছর পানি ধাতু, এভাবে আবার ইয়ে মাটি ধাতু, এই হিয়াগান যাকে মাটি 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 তোকে পড়ি দেব। তুমি একটু জ্ঞানে হ্যাঁ সেভাবে যদি দর্শন করিলে দলে করি তে যদি অলপ অদেশ অহমহ হয় দর্শন যদি করি পারো এই হিয়াগানরে, তে সেকে তুমি চিন্তা করি সব বাবা করে দেখিবা আগুন একবার, পানি একবার, মাটি একবার, বইয়ের একবার, ও উপাসক একদম সোজাসুজি কথা। সেভাবে যদি দেখো ইয়ে কিন্তু চল্লিশ প্রকার সমত ভাবনার মধ্যে পড়ছে, ইয়তুন আস্তে করে মন চিত্ত করে দমন করি করে তাই বিদর্শনত প্রবেশ করে পারে দেয় হিয়ামাবো। এভাবে যেখানে তুই দূরে করে বিদর্শন ভাবনা যেখানে যাবে গয় তা সেখানে বিদর্শন ভাবনারে তুই দুই দক্ষিণ করি দুবা ভিত্তি করে দেখি পারস। যেমন হে যেমন বলে ইর্যাবৎ ভাবনা, উপাসক উপাসিকা লোক এই যে ইর্যাবৎ ভাবনার মধ্যে যেমন ধারণে, গমনে, শয়নে, উপবেশনে, সদা সর্বদা কথনে বলনে, হ্যাঁ কথাবার্তা হওয়ার, হতা হাঙর হতা হাঙর, বইয়া গং বইয়া গং, এই খুব ঠান্ডা মাথায় এক করে নিবিড় করা পড়িব। তারপরে এই যে কি হয় সম্প্রজ্ঞান ভাবনা, ইর্যাবৎ ভাবনার পরে দিই সম্প্রজ্ঞান ভাবনা, এই তিন প্রকার দুই প্রকার মধ্যে। তারপরে এই যে ধাতু ব্যবস্থাপন কর্মস্থান ভাবনা, ধাতু ব্যবস্থাপন কর্মস্থান ভাবনা বো ইবে মনে হলে বুড়ো দলে করি একটা সময় দে দাও আর কেনা দলে করি তোমার বাঙালি তুমি অনবর লাগাত পাবি হলে তারপরে দলে করে বুঝে দিই। ইভেন এতে হঙর মই বর্তমানে ভাবনা সাংঘাতিক দরকার। হ্যাঁ ভাবনা ভাবনা হন সংক্ষিপ্ত করি এই ভাবনা বলে তুমি সমত ভাবনায় করি পারিবা, বিদর্শন ভাবনায় করি পারিবা, করত বাদেই ভাবনা করি পারিবা। সমত ভাবনা চল্লিশ প্রকার আগে, এর মধ্যে একটু আগে যেন হইও সেন হলদে কায়গত স্মৃতি ভাবনা। উপাসক উপাসক কায়ত হিয়ে গানরে বুঝিয়ে হিয়ে গানরে ভাবনা করিবে যে এই হিয়ে গান অসুচি অশুভ অপবিত্র। ধর্ম মূল ধর্মর মূল পুণ্য অবদে ত্যাগ করি মূল করা হলতে এভাবে দর্শন করি ফেলেতে হিয়ে মাবু মুসিয়ঙ্গে আর নহলে উপাসক উপাসক গম গম সাগরি ভিড়ু তারপরে <laughs> ইত্যাদি ইত্যাদি যে সমস্ত মানুষজন জিনিস লই আয় যোগ্যতা দিলে চিনি এনে আপনা আপনি এবং মুসিয়ঙ্গ উপাসক উপাসক। কিন্তু ইয়েন উপলব্ধি ছাড়া নির্বাণ এত নয়। নির্বাণ যদি নজে, নির্বাণ যদি আমি প্রার্থনা নকরি, চেষ্টা নকরি, বানা প্রার্থনা করলেও নহব। নির্বাণ যে বাড়িতে যদি পারামি পূরণ নকরি, কাজে দূরত্ব মুক্ত না সম্ভব নয়, পরিপক্ক করে একশো একশো সুখী হওয়া সম্ভব নয় মুসিয়ঙ্গে। কারণ জন্ম দুঃখ, যত রাজা হোক, যত বাচ্চা হোক, যত ধনী হোক, যত নেতা হোক, যত শিক্ষিত হোক, যে মুসিয়ঙ্গে জন্ম দুঃখ তাই, জরা দুঃখ তাই, বেদি দুঃখ তাই, মরণ দুঃখ হতে যায়। এই লোভ দেশ মোহ আগে সে মানুষজনের জন্ম হন, সত্যগণ জন্ম হন। তো যাক বেশি আর সেদিকে নগেল। তাই সে কি হয়েছে ধাতু ব্যবস্থাপন কর্মস্থান ভাবনা, আগুন পানি মাটি ভুইয়ার মানে হলতে ইনি হলতে ধাতু উপাসক উপাসক। সেভাবে তুই আধ্যাত্মিক এবং বাহ্যিক উভয় যেখানে তুই দিক দলে করি সেনে সেই দর্শন করি পারিবে, এখানে যাকে উপলব্ধি করি পারিবে সব কিছু অনিত্য। যেমন মানসিকভাবে হ্যাঁ বা ইয়ে মন চিত্ত চিত্তগত ব্যাপার সে নয় এখানে করি জানে তোমার হই তোমার। যেমন মন চিত্ত ইকে চিত্ত হাকে আরো চিত্ত মনে মনে ইয়ে হইতে তুই চিন্তা করিস মন চিত্ত কি করে হাক কল অলগরি থাই নাই এই মন চিত্ত অত ক্ষতি, এই মন চিত্ত করে দোঙানা এত সহজ নয়। এই সে একমাত্র ভাবনা। তুই বুদ্ধ মন চিত্ত করে ছয় বছর পর্যন্ত কঠোর দেব সমাধি করছে, কতরা দক্ষিণ করি হুলুম হুলুম হয়ে চক্ষুন। তারপরে অনেক কি হইতে সদান্য সিয়ঙ্গুরু, তারপরে বিভিন্ন মানজি হ্যাঁ যারা কি হইতে গরিব মানুষ, তারপরে রাস্তাঘাটে পথে ঘাটে বেড়ান তুতু, তারপরে পায়খানা প্রস্রাব একান্ত দল হদা হয় ভাড়া সেই পর্যন্ত বলে নিক্ষেপ করে যেতা বালু সরত ভগবান বুদ্ধ উদিন পারে পইলে পইলে কি হইতে বইতে দাও বই পর্যন্ত তিন পারে সরল করে রয়ে অনাহারে অনিদ্রায় চেষ্টা করছে নির্বাণ যাবাইতে, কিন্তু নির্বাণ দর্শন নয়। কিভাবে দর্শন হই? ভগবান বুদ্ধ সেতে মাঝিমা পাদিপাদা মধ্যম পন্থা, সে মধ্যম পন্থা দলেই করে উপলব্ধি করি পারলে সেন কিন্তু হন ঠেঙালয় নয়, হন ফজিলয় নয়, হন আত্মীয় স্বজন নয়, হন ক্ষমতালয় নয়, কিচ্ছু নয়, একমাত্র হলে সে মনের ব্যাপার। উপাসক উপাসক মন থেকে তুই যদি উপলব্ধি করি পারে এমন একখান জ্ঞান, উচ্চতর জ্ঞান, তারে হয়তো প্রজ্ঞা। এসে প্রজ্ঞা হেনে লাভ করিবে, প্রজ্ঞা লাভ করিবে যে একমাত্র বিদর্শন ভাবনার দ্বারাই। তো বিদর্শন ভাবনা হঠাৎ ঘুরি ঘুরি নপারে, আগে সমত ভাবনা যাবরে। এসে সমত ভাবনার মধ্যে হলতে কায়গত স্মৃতি ভাবনা, তারপরে অসুচি ভাবনা ইত্যাদি ইত্যাদি বহু ভাবনা আগে উপাসক উপাসিকা লোক। এর মধ্যে আরো ভাবনা আগে, যেমন হলো আনাপান স্মৃতি ভাবনা। এ ভগবান বুদ্ধ এই আনাপান স্মৃতি ভাবনা হোক ঘুরি ঘুরি তে দলে ঘুরে উপলব্ধি করছি, চেনেকা করে শিখে দিন বেক্ষণি করে করে ভাবনা করছো, তোমার আশা করো নিরোগী হতে পারে গান সুযোগ হয়। তারপরে আরেক গান হলো মুইসি সঙ্গে মন মানসিক কাহি শান্ত তাই যারা ভাবনা করেন দুর্জমাবু, তারা হলো চিন্তা চেতনা গভীর হয়েছে। এই যে যারা ভাবনা নকরন খোদ গড়ি রাখদি, তারপরে তারার চিন্তায় সঙ্গে মই বলে এত দূরদর্শিতা নয় মনে করঙ্গে গভীরভাবে কি তুই লেখাপড়া হ, ব্যবসা বাণিজ্য হ, বানতে হ, গৃহে হ, যে কোনো মোটামুটি নির্বাণ যে বাইতে হ, অনির্বাণ কাল পর্যন্ত গম গম হামানি করতে লাগাতে যে সে মনান আদল মৈশি অঙ্গ উপাসক উপাসী হলো ভাবনা করি যে কান জ্ঞান হয়, এই সে জ্ঞানান দরকার। তো যাক, এই উচ্চতর জ্ঞানরে বুদ্ধ নাম দিতে প্রজ্ঞা, এই প্রজ্ঞা লাভ হতে সমদ এবং বিদর্শন ভাবনা। তাহলে চল্লিশ প্রকার সমদ ভাবনার তুন একখান নাম দিতে বুদ্ধ আনাপান স্মৃতি ভাবনা সেন হই তোমার আনাপান স্মৃতি ভাবনা। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, যেমন সে নলতে অঙ্ক গণনা গণনা করানা দশের ঊর্ধ্বে নদে ফাজর নিচে ফাজর তলে নলামে দশ উপরে নযায়, শুরু হব কিন্তু একত্তন ধরি এমন মন চিত্তকে বানা যায় উপাসক একটা সাহিত্য নপারে। এই মন চিত্তরে বানিবে হিচ্ছু হই নেই, একমাত্র ভাবনা দিনে দিই। তুই যদি মন চিত্ত করে তার তো আপেল ভরানে মাগে আপেল লই আর হকন যখন হিয়ে সকন হয় হেলে হলে হয়তো বাথরুমত বাড়ি দিবে কাহাততে বোঝায়। তারপরে মাঞ্জর সাহ পাওয়ার লোভ আসলে শেষ নেই। পৃথিবীর যত প্রকার সাগর আগে সবচেয়ে তৃষ্ণা সাগর ডাঙর বুদ্ধ হয়ে দেয় মনানত যে সাগর আগে, এই যে সাগর মানুষজনের সাজুরি করে নয় তন এখানে হলতে মনোহাজা করে নবাতন মানুষই এই সাধুরতন। এই যে উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, আনাপান স্মৃতি ভাবনা লয় এই যে মন চিত্ত করে একে পানি ফেলে দেয় এক করে এই তুমি ঘুরি সে পারিবা হয় এই যে জেনে যে অথবা এই যে হয়তো পরিশ্রম হব হেলে ধরে শুরু করে যাবে আনাপান স্মৃতি ভাবনা। আগে হয়তো তুমি শূন্য এই যে মই হয়ে যাওয়ার শুরু হবো এইভাবে থানঙর সারঙর এক লারি গুড়ি হঙর তোমার জাতি বোধগম্য হয়। থানঙর সারঙর দুই, থানঙর সারঙর তিন, থানঙর সারঙর চার, থানঙর সারঙর পাঁচ, আরো এক এবার থানঙর সারঙর এক যেভাবে যেও সেভাবে পাঁচ একখিনি হলে ছয় পর্যন্ত যাব। থানঙর সারঙর ছয় আরো এক অত্যন্ত শুরু হবো, আরও সেভাবে এক দু আগে যেভাবে শুরু করছ সেভাবে ছয়ের পরে দিয়ে যেতে সাত, তে সাত যাব, তে আটশো নয় দশ, দশের উপরে ন দিব আরও শুরু হবো থানঙর সারঙর এক বেলে দুই তিন চার পাঁচ ছয় সাত আট ন, ওই দশ উঙলে হয়ে যায় ইকে আরো লামানিয়ে যাব, ইকে হলতে নয়, তারপরে এক দুই তিন সিংড়ি শুরু হবো, আরো আটশো, আরো সাত, আরো ছয়, আরো পাঁচ, পাঁচ তলে নলামিবা শুরু করিবা এক। এভাবে সে বিধিরে মোটামুটি তোমার সীমাবদ্ধ দেব। সে বিধিরে তুই গণনা করিলে এক করে থানঙর সার আমার এক জগার এক সেকেন্ড পুরাই দিই, যদি গতে গতে উঠবে যায় উবাসক উবাসক সেভাবে থেকে মন চিত্ত এমনভাবে বানিবে কিন্তু খেয়াল করিবে যে গণনা কোনো না কোনো কারণে যদি এক দুই থেকে করে গন্ধে গন্ধে এক করতে যদি তিন লুমত দুই যদি বলে যায় মনান দিয়ে দেওয়া এত শক্তি মন বা এত দ্রুতগামী দুর্জমাব মন চিত্ত হওয়া। সেখানে উপাসক উপাসিকা হল নির্বাণ অবশ্যই যা পড়িব, সেন বুদ্ধগণের প্রিয় একখান জায়গা। তে সে হন সাধারণ মানুষের হতা নয়, বুদ্ধ হয়ে আমি যদি নির্বাণরে কম নহে নির্বাণরে হই নহে সে তো বুদ্ধরও একান বিরোধ করে ভরা হয়। তা বুদ্ধ হয়ে জন্ম দুঃখ, জরা দুঃখ, বেদি দুঃখ, মরণ দুঃখ, অপ্রিয় সংযোগ, প্রিয় বিয়োগ, দুঃখ দুঃখ মনুষ্য বয়স সাহুত শনি এখানে দুঃখ সতীপত্তান সূত্র তিনি ব্যাখ্যা করেন। তো যার উপাসক উপাসী হলো এই যে অলপ অদেশ অমোহ ইনি হল লোকোত্তর ধর্ম কথা উপাসক উপাসী হল লোকোত্তর ধর্মরে উপলব্ধি করি ব্যক্তি। তো যাক সেবা বইতে করি তুমি থানঙর সারঙর এক এভাবে এভাবে গণনা করিবা, যখন পর্যন্ত গণনা করিবা তখন পর্যন্ত মনান দূরত যাবা, লোভ করিবা লয়, মাঞ্জরে হিংসে করিবা লয়, হোবাল ভরা একে নারী বুধত পড়তাম, হোবাল ভরা একে করে থেমরে গিরি হইয়ে দেন, কোনো কিছু সুযোগ নয়, তার হাম হলতে গণনা করো না, থাক লক্ষ্যে করি থাক জোর দেব। এই যে মনানো লগে একমাত্র জিনিবের দ্বারো বুদ্ধ চিন্তা করছিলেন জীবনত তাকে যেকে রাজপুত্র এলো, সিদ্ধার্থ এলো, সেখানে তা তারা রাজ্যের মধ্যে যেখানে খাল কর্ষণ করতাক, তো সেখানে অনুষ্ঠান আনুষ্ঠানিকতার মাধ্যমে তারা খাল কর্ষণ উদ্বোধন করতাক, তো সেখানে হলো শিখে করে অনুষ্ঠান তে তাই যে তে যা মতে ব্যস্ত, তে ভগবান বুদ্ধ জুরু রিজামিজি গাছত তলে বুঝি বুঝি ভাবনা করছি। এই সেখানে হলো চতুর্থ ধ্যানের যে গতি আগে, চতুর্থ ধ্যানের যে ইয়ে যে সুখ আগে, এই সে সুখ কান সুখ লাভ করছে, ধ্যান সুখ কয় সুখ আহ সুখ ধ্যান সুখ, এই সে মনোবৃত্তি ও আর সদ্যময় এত তারপরে এত ইয়ে হয় যে গান বাজনা করি করি নগরম সে ভাবনাবো সত্য মাঝিমা পাতিপাদা এই যে মধ্য পন্থা তে হাক্কন পরে সেই সাধনা উৎপত্তি এক হাক্কন পরে পেলাম দেখে বুধের হি যাকে সুযোগে পাইস্তান বুঝছি বর্মকে সেন যাকে হেই ভগবান বুদ্ধ বলই বলনি হয় তে অধিষ্ঠান বুঝছি রক্ত মাংস আর ওরা মাদি লগে বিশেষ তুই আসন নদী তে মারর আসন গিরগিরে অদি মার যাইছে দিয়ে বা ও পরাস্ত করে দিতেছি। কিন্তু ভগবান বুদ্ধ যে বরাবর তার যে কাঙ্ক্ষিত নির্বাণ জ্ঞান সম্যক সম্বুদ্ধ বা যাইল সেন লাভ করছি। সেনৈত্য বুদ্ধ হয়ে।